ওই সন্ন্যাসিনীর আসল উদ্দেশ্য কি সেটা ধরার জন্যই সুদীপা ছদ্মবেশ নিল। সুদীপার মনে হচ্ছিল যে উনি কোনো কিছু গোপন করছেন আর যেটা আমাদের সবার চোখের আড়ালে করছেন। তাই সুদীপা যখন হসপিটালে থাকবো বলে সিদ্ধান্ত নেয় তখন ওই সন্ন্যাসিনীও বলে, মানে কুন্তলা আর কি, তিনিও বলেন যে আমিও থাকবো, আমারও তো দায়িত্ব পৃথিবীর সমস্ত মানুষকে সুস্থ রাখা, ভালো রাখা। এই কথাগুলোতেই খটকা লাগছিল সুদীপার। সেই প্রথম দিন থেকে সুদীপার ওনাকে মোটেও সুবিধার মনে হয়নি, আর আজকে তো নাই। খানিক খানিক পরে পরে সুদীপা দেখছে ওই মহিলা উধাও, তারপরে এসে দেখছে ওই মহিলা ওই চেম্বারে বসে কিছু একটা করছেন। তাই সুদীপা এবার সমস্তটা দেখার জন্য ছদ্মবেশ নিল। সে ভাবলো আমি যদি নিজের পোশাকে যাই তাহলে ওই মহিলা সচেতন হয়ে যেতে পারে, তাই আমি ছদ্মবেশে যাব, যাতে ওই মহিলা কী করছে সেটা আমি জানতে পারলাম, আর ওই মহিলা জানতে পারবে না যে আমি ওখানে আছি। তাই এই চক্রান্ত করলো সুদীপা কুন্তলাকে হাতে নাতে ধরার জন্য। সুদীপা কি হবে সাকসেসফুল? সুদীপা একটা পোশাক পরে এসে দেখলো সত্যি কুন্তলা সেখানে নেই। সেই সন্ন্যাসিনী সে যে চেম্বারে দেখলো যে হ্যাঁ সেই কেবিনে চলে গেছে। ওইদিকে পরমা বাড়িতে এসেও যেন কিছুতেই ওই মুখটা ভুলতে পারছিল না। ওই মুখটা ভুলতে গেলেই তার বারবার মনে হচ্ছিল যে সে একটা অপরাধ করেছে, একটা মানুষকে মেরে ফেলতে যাচ্ছিল সে, কাউকে প্রাণ দেওয়ার ক্ষমতা তার নেই, কিন্তু প্রাণ নিয়ে নিতে যাচ্ছিল সে। কত বড় একটা অপরাধ করছিল। কিন্তু ওই মহিলাটা কত ভালো, চোখগুলো কতটা শান্ত, কত শীতল, যেটা দেখলেই মনটা ঠান্ডা হয়ে যায়। বারবার পরমার ওই মহিলার কথাই মনে পড়ছিল, মনে হচ্ছিল ছুট্টে একবার হসপিটালে যায়, ওনাকে একবার দেখি। কিন্তু তার শাশুড়ি তাকে পারমিটই করছিল না বাড়ি থেকে বেরোনোর। ওইদিকে সুদীপা কেবিনটা একটু পরিষ্কার করবে বলে সেখানে ঢোকে, দেখে কুন্তলা দাঁড়িয়ে আছে মাথার সামনে ওই মহিলার। কুন্তলা কিছু একটা বিড়বিড় করে বলছে, একটু একটু শুনতে পারল সুদীপা যে উনি বলছেন তোমাকে বাঁচতে দেওয়া যাবে না, তুমি তোমার মেয়েদের কাছে পৌঁছাবে, এটা হতে পারে না। ব্যাস, এটা শুনে চমকে গেল সুদীপা যে উনি এই কথাগুলো কি বলছেন, ওনাকে বাঁচতে দেওয়া যাবে না, মেয়েদের কাছে পৌঁছাতে দেওয়া যাবে না, তার মানে উনি জানেন এই মহিলার আসল পরিচয়, এই মহিলার মেয়ে আছে সেটা উনি জানেন, আর তাই উনি এখান থেকে সরতেও চাইছেন না। পারবে সুদীপা এবারে আসল সত্যিটা খুঁজে বার করতে, আসল সত্যির গূঢ় রহস্যতে গিয়ে পৌঁছাতে? এই কুন্তলার হাত ধরেই কিন্তু সুদীপা অনেক কিছু জানতে পারবে যদি কুন্তলাকে চেপে ধরে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগের পর্বে এমনটা হলে কেমন লাগবে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার।